জীবনের অনেকটা সময় কেটে গেছে প্রাণের এই ক্যাম্পাসে, সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জে। এখন আমাদের বর্তমান ডিপার্টমেন্ট রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টটি মূল ভবনের পেছনে, এই নতুন ভবনের সপ্তম তলায়। তাই আমি চলে যাচ্ছি আমার কিছু ডকুমেন্ট আনার জন্য, লিফটে চলে আসলাম। তো নেমে দেখলাম আমার ডিপার্টমেন্টের অনেক সুন্দর করে সাজানো এই করিডোরটা। এখান থেকে পদ্ম পুকুরের দিকে আমার চোখ পড়ে যায় এবং আমার ডিপার্টমেন্টটা আজকে একটু ফাঁকা, যদিও বিকালে পরীক্ষা আছে। তো অনেক সুন্দর, এখানে বিশুদ্ধ পানি পান করার জন্য কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের জন্য ব্যবস্থা করেছেন। আমি পুকুর পাড়টা দেখাই এবং আমাদের কলেজের ক্যাম্পাসটা এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। আমি এই ডিপার্টমেন্টে আসলাম এবং আলী ভাইয়ের সাথে দেখা করে আমার ডকুমেন্ট মাস্টার্সের আমি আজকে সার্টিফিকেটটা উত্তোলন করে নিয়ে যাব। অনেক দিন হয় আসা হয় না, নেওয়া হয়নি সময়ের ব্যবধানে, তাই আজ একটু সময় পেলাম, নিয়ে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, জীবনটা যেন সুন্দর করে সাজাতে পারি আপনাদের দোয়ায়। তো যাওয়ার পথে পদ্মপুকুর পাড়টা আবার চলে আসলাম। আমি একটু তাকিয়ে দেখলাম অনেক সুন্দর এই ফুলটা। তো এই পুকুর, পদ্ম পুকুর এবং কলেজ ক্যাম্পাস সবাইকে মিস করব, ডিপার্টমেন্টের স্যারদের, বন্ধুবান্ধব সবাইকে তো অনেক মিস করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, তো আমার জন্য মঙ্গল কামনা করবেন। আপনারা সফল হন, সুস্থ থাকুন, ভালো থাকবেন।